এই স্পিকারটা কি? আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা তাও জানাবেন। যারা যারা আমার লাইভে নতুন জয়েন হয়েছেন সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনারা আমার কথাগুলো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা তাও জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথাগুলো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা তাও জানাবেন। আলামিন হোসাইন, হাই, হ্যালো, কেমন আছেন আপনি? রুহুল অফ অফিসিয়ালি, হ্যাঁ, কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে তো? তারপর হচ্ছে আলামিন হোসাইন, how are you? I am fine, and you? SK Rizwan Ali, hello, hi. Biraj, hi, hello.
প্লিজ যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন নতুন, প্লিজ সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার লাইভটি বেশি করে শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। MD Shahadat Hossain, hi hello, কেমন আছেন আপনি? কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার লাইভটি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। রুহুল হক আপনি কি সারা রাত লাইভে থাকবেন? না, আমি সারা রাত লাইভে থাকবো না। সাগর হাই হ্যালো, সকল মন হ্যালো, আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার লাইভে নতুন প্লিজ সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। MD Mahin Mirza, what's your name? আমার নাম হচ্ছে প্রিয়া। মাহিন মির্জা, জামালপুর আমার ভাষা। ও এমডি আবু সাইদ, তোমার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে ফেনীতে। আমি আমার ফ্যামিলি মেম্বার সবাই ঢাকাতে থাকি। এমনি সাদাত হোসেন রাজশাহী, রাশিয়ার থেকে। ও যারা যারা আমার লাইভে নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি আবু সাইদ, ঢাকা কই থাকো? আমি ঢাকা।
এমডি মাহিম মির্জা, হ্যালো, আপনি, আমি জিজ্ঞাসি যে আপনার কি বিবাহিত? না, আমার বিয়ে হয় না, আমি এখন পড়াশোনা করছি। আবু সাইদ কি কাজ করেন? আমি পড়াশোনা করি। মাহিন মির্জা, আমার কথাগুলো এখন শুনতে পাচ্ছেন কিনা জানাবেন।
ভিতরে ক্লিক করেন।
হুম।
মানে ক্লিক করেন।
ফান বাজে, আপনার লাইভ বন্ধ হয়ে যাবে, আপনার লাইভ ভিডিও বন্ধ হয়ে যাবে। কেন? ওয়ান মিনিট, এখানে একটা ওয়ার্নিং আসছে, We detect a violation to your live, please off your live for 1 minute. বন্ধ করতে বলছি। আপনার লাইভটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক করবে। ওই জন্য কমেন্টে লিখছি, বন্ধ করে দিচ্ছি।